রহিম। আমরা আছি এখন খুলনা শহরের Bagerhat এ অবস্থিত হযরত খান জাহান আলী শাহ রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফে। এটি রওজা শরীফের প্রবেশ পথ। এদিক দিয়ে রওজা শরীফে প্রবেশ করে ভিতরে আসতে হয়। এটা হচ্ছে মূল রওজা শরীফ। রওজা শরীফের ভিতরে ভিডিও করা যায় না, তাই আমরা বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। এই পথ দিয়ে সামনে একটি দিঘি রয়েছে, উজুখানা আছে আর বিশাল ঘাট রয়েছে। এই দিঘিতে সবাই উজু করতে পারে। এটি হচ্ছে মাজারের মূল প্রবেশ গেট। ভিতরে রয়েছে শায়িত আছেন হযরত খান জাহান আলী শাহ রহমতুল্লাহ আলাই। পশ্চিম পাশ থেকে এদিক থেকে মহিলারা জিয়ারত করতে পারে। আর এদিকটায় আছে সুবিশাল দিঘি। এদিক থেকে উজু করে দর্শনার্থীরা ভিতরে প্রবেশ করে। এখানে দর্শনার্থীদের থাকার সুবিধার্থে কয়েকটি আবাসিক হোটেল গড়ে উঠেছে। তার মধ্যে হোটেল জারিফ, হোটেল অবি এবং বাইরে আরেকটি মোটেল রয়েছে। সরকারিভাবে ওই মোটেলটি তৈরি করা হয়েছে। চাইলে কেউ ওখানেও রাত্রি যাপন করতে পারে।